অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সাহদিন সাহেব গুম কমিশনে জবনবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা জবনবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোন অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এটা নিয়ে ইলিয়াস বলছিল ইলিয়াস কি গালা গালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সালাউদ্দিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে প্রস্তুত তুললে ইলিয়াস তাসিম খুন লিখছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অর্ধানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এন এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রাঅর্ডিনারি রেন্ডিংশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছ তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ ঠেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর সেকুলার তাসনিম খলিল ঠেলায় পড়লে ইসলামী ভোকাবুলের ইউজ করে লানত ইউজ করিছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালত শব্দটাতে ইউজ করেছে সাহদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সবসময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো ইনডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সালুদ্দিন ছিলেন হ্যাঁ পুরো সময়টাই রিভিউ ভালো ভালো প্রপার্টি মার্শাল্লা শিলং এ কেউ যেতে চাইলে থাকতে পারেন দেখিছেন দেখেন কি সুন্দর জায়গা পত্র দেখি এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সালুদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরিয়া দেখা দিতেন সেটা ছবি আছে মিলায় দেখে নিয়ে অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো হিসে আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময়টাই কাটিয়েছেন উঠেছেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে ডেলি স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস রিপোর্টেই কইছে চারটা বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার প্লেস আছে সবুজ লন আছে পিসে সবুজ লন এটা দেখে দেন এইটা সে লাইব্রেরি আছে বার আছে তাতে মদ্য জাতীয় পানীয় আছে খেলেন হাঙ্কার দিয়ে দিয়েছে খাবেন না কিছু করলাম নেই তাইলে সাদিন সাহেব এটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মদিরা মঙ্গল না একটা প্যারোডি আছে ওই যে ডিএল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে এটা একটা প্যারোডি বানিয়েছিলেন মদিরা মঙ্গল হ্যাঁ উনি কইছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হলো গো ডিউটি পেগ মানে ডিউটি বেড়ে গেছিল তো তো উনি মনের দুঃখে এই প্যারোডি লিখেছিলেন তারপরে লিখেছে নিরামিষে যকৃতটা শুধু বৈরাগী সম করিছে শেখ রাগ্ঞি আমার মাগ্ঞি আমার ভাগ্যি আমার আমার পেগ আপনাদের প্রিয় রঠা রথা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয় তো এই রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য ওনার একটা না বললে কেন করে হয় ওনার সভা এরা লেখা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাই গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইস কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইস কি টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস কি আমাকে না একবার খাওয়ায় না সার্জিন সাহেব সোডার জলে বাকি তিন পোয়া হুইস কি খাওয়ায় আমার উইস থাকলো আপনার কাছে পুরা বাংলাটা নিজে তো ভাড়া করেছিলেন তো বাংলাদেশি টাকায় কত দেড় লাখ টাকা মাসে আবার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল এটা হাইলি সিকিউর্ড এরিয়া কাছেই এয়ারফোর্স অফিস আর কয়েক হয়েছে একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা দারুণ না করি এটা রয়েল অফিস কে রাখলে ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার হয়েছিলেন উনারা তো চাকরি করতেন নাই ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফস্টাইল এর কে দিছে টেকা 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 কে দিছে উনি আয় করেন নাই তাহলে টেকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করিয়া হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচার না লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারে বলতে হবে টাকাটা কে দিছিল ক্যাঙ্কে করে গেছিল এইবার একটা চমক বিশাল সমক সিট বেল্ট বেঁধে নেন যা দেখবেন তা তো অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন সিট থেকে কি সমক চমক সাদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটাকে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দিস দুই সময় ছবি কলে দেখা করতে তারও ভিন্ন কলে হ্যাঁ সালাউদ্দিন সাহেব এক ছবিত লুঙ্গি পরে আছে আর এক ছবিত পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই চেয়ারে কেসে যান তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থক চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে সময় সাথে যাপন করে গেছেন চট্টগ্রাম মহানগর সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইনাত আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আছে তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল্লাহ কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থ মূল পরিচয় সে ইসকনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক হ্যাঁ এটা আবার গৌরবুকে ঘোষণা ইস্যুতে সবচেয়ে লোকটা সক্রিয় সেটা হইতে বিপ্লব পার্থ দেখেছেন মিছিল দেখেছেন আজম নাসিরকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহর কাছে নিয়ে গেছিল হ্যাঁ আজমনাসির আওয়ামী লীগ সরকারের আমলে বিপ্লব নাকি ইন্ডিয়া সফর কইতো সব জায়গায় প্রচার করত আর এই সমস্ত সফরের নাকি তার হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজলেও পাঁচই আগস্টের পর হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপির এক সময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করলে ওখানে কাজ করে না তো শোনা যায় আর কি যে ওক নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপির সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির করসি মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অথচ গত পনেরো ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে শস্ত কামায় তারা কাছে ফিরতে পারে না আমির করসিম মাহমুদের তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খসু এবং সালাউদ্দিন চক্র ছবিটা দেখেন বিপ্লক পার্থ মোদির সাথে ছবি। দেখিছেন? মোদির সাথে ছবি, সালাউদ্দিনের সাথে ছবি। ইসকনের সিন মাইয়া সাথে ছবি। ইন্ডিয়ান আই কমিশনের সাথে ছাত্রক্রমে বিভিন্ন ইভেন্টে ছবি। এবার বুঝ으ছেন তো আমির খসরু কেন অমিত শাহর সামনে জুইকাপুর নাম করতে যায়? কানেকশন বুঝেন। আমির খসরু সালাউদ্দিন ইসকন সব বরাবর আর একটা ইস্যু আছে, সেটা হইতাছে moral issue। আমার স্কুলে বড় ভাই ডক্টর ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন। ডাক্তারি শেষ কুইরা উনার কেরা উঠেছিল উনি পলিটিক্স করবেন খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার ছিলেন খুব দাপুটে নেতা ছিলেন বিএনপির শুনতাম উনি নাকি দুর্নীতি করে ফাটাই ফেলিছে হ্যাঁ তারপরে শুনি ওয়ান ইলেভেনের পর অস্ট্রেলিয়াতে গেছে এটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরো পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হিয়া। হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান ইলেভেনের পরে থাকতেন পান্তবতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালায় পয়সা ছিল না হাইটা যেতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস ফ্যাস করে কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সৌরাদ্দির বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাইজিবাদের সাদ দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপি নেতাকে ভারত বাংলাদেশে পুশব্যাক করে দিছে। এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে দিল আগে ছিল না ভাবে জীবনের বড় একটা সময় হাসিনার বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ইদানিং হাসিনার মতোই উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি হিসাবে ভারতে দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনার ইন্ডিয়ান মাল হাসি একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এ সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন মানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনে রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্যভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সারউদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর ইউনুসকে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুস মতো ফিগার পাবো না বটতল রুকিল হাজারো চুপু পাওয়া যাবে এস আলমের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুমাই ছিলাম বিচার চাই। কারণ মানুষ হাসিনা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশীরা ট্রাজেডি উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব